সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্টের সামনে থেকে এই মুহূর্তে হাজির হয়েছে আপনাদের সরাসরি Akash Bangla চ্যানেল থেকে। প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে হাইকোর্টের সামনে জড়ো হয়েছে ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে গড়ে তুলেছিল তারই পরিপ্রেক্ষিতে আজকে আবার তারা নতুন কর্মসূচি নিয়ে আসছে। অর্থাৎ প্রধান বিচারপতির পদত্যাগ না হওয়া পর্যন্ত এই হাইকোর্টের সামনে থেকে তারা সরে যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সব ছাত্রছাত্রীরা জড়ো হয়েছে প্রধান বিচারপতি পদত্যাগের দাবিতে তারা অনশন করতেছে হাইকোর্টের গেটের সামনে। আপনারা সরাসরি দেখতে পারতেছেন। ছাত্ররা জানতে পেরেছিল যে প্রধান বিচারপতি সে কারোর সাথে ই না করে নিজেই ফুল কোর্ট বেঞ্চ ডাক দিয়েছিল সকাল নয়টায়। এটা ছাত্ররা জানতে পেরে তাৎক্ষণিক এই উপদেষ্টা ভিতরে থেকে একজনে সেটা বলে দিয়েছে যে প্রধান বিচারপতি সকাল নয়টায় ফুল কোর্ট ডাক দিয়েছে। এটা খবর পেয়ে সে ছাত্ররা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানালো যে প্রধান বিচারপতি পদত্যাগ করতে হবে।
সহযোদ্ধারা, আমাদের সাথে এমন একজন বাবা এসেছেন, তার সন্তান আমাদের সাথে রাজপথে আন্দোলন করতে গিয়ে খুনি হাসিনা, ঘাতক হাসিনার বুলেটে মারা গিয়েছে। আমরা সেই বাবার কণ্ঠে কিছু কথা শুনতে চাই। যদি তিনি আমাদের মাঝে কিছু কথা বলে, একটু যদি হালকা হয়।
দেন দেন বলেন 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 বলেন,
যত সময় কথা বলতে চায়
শেখ রেহানারও ফাঁসি চাই।
ভাই দিয়ে
আঙ্কেল কথা বলতেছে, সবাই থামো।